বজ্রকণ্ঠে প্রতিবাদ করে সাদামাটা ছেলেটা পরিচিতি পায় ঘরে ঘরে। আচমকাই উত্থান রাজনীতিতে আবার কাহিনী লেখার আগেই যেন ইতিহাস হয়ে গেল লাল সবুজের দলিলে। শরীফ ওসমান হাদির মৃত্যুতে কাঁদছে গোটা বাংলাদেশ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির জানাজায় অংশ নিতে জাতীয় সংসদ সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে জড়ো হন নানা শ্রেণী পেশার মানুষ। বিভিন্ন স্লোগানে একের পর এক মিছিল নিয়ে মানিক মিয়া এভিনিউয়ে প্রবেশ করেন ছাত্র জনতা। জানাজা শেষে কবি কাজী নজরুল ইসলামের পাশেই সমাহিত হবেন শহীদ হাদি। এর আগে ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই দেশ জুড়ে শুরু হয় বিক্ষোভ। রাতভর দেশের বিভিন্ন স্থানে ভবনে ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটে। হাদির মৃত্যুর ঘোষণা আসার পর একদল হামলাকারী দৈনিক প্রথম আলো the daily স্টারের অফিসে ভাঙচুর করে আগুন দেয়। এতে দুইটি অফিসেই অবকাঠামোগত ক্ষতি হয়। এ সময় সেখানে অবস্থানরত সংবাদকর্মীরা আটকা পড়েন। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা তাদের ক্রেনের সাহায্যে উদ্ধার করেন এবং আগুন নেভান। এ সময় সম্পাদক পরিষদের সভাপতি নুরুল কবির ঘটনাস্থলে গেলে তাকেও হেনস্থা করা হয়। পরে সেখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়। এছাড়াও রাত একটার দিকে ধানমন্ডিতে অবস্থিত সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের ভবনে ব্যাপক ভাঙচুর করা হয় এবং আগুন লাগিয়ে দেওয়া হয়। আবারও ভাঙচুর করে আগুন দেয়া হয় আগে দুইবার গুঁড়িয়ে দেয়া ধানমন্ডি বত্রিশে থাকা শেখ মুজিবুর রহমানের বাড়িটি। কেবল রাজধানীতেই না, হামলার শিকার হয় চট্টগ্রামের ভারতীয় সহকারী হাইকমিশনারের কার্যালয়ও। কার্যালয়ের সামনে ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচি শেষ হওয়ার পর কিছু লোক এসে ভবনে ইট পাটকেল নিক্ষেপ করে। এছাড়াও রাত সোয়া এগারোটার দিকে চট্টগ্রামের সাবেক মেয়র মহিউদ্দিনের বাসায় আগুন দেয়া হয়। গুঁড়িয়ে দেয়া হয় রাজশাহীতে আওয়ামী লীগের পার্টি অফিস। সারারাত এসব ঘটনা চলার পর রাত সাড়ে চারটার দিকে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজ থেকে দেয়া এক বার্তায় লেখা হয়, ওসমান হাদিকে যারা খুন করেছে তাদের হাতে দেশকে তুলে দিয়েন না। ভাঙচুর আর আগুন সন্ত্রাসের মধ্য দিয়ে তারা মূলত বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায়। তারা এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিপন্ন করতে চায়। প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরও। দুষ্কৃতিকারী সন্ত্রাসীদের কঠোর হস্তে দমনের বিকল্প নেই বলে মন্তব্য করেন তিনি। ধৈর্য ও প্রজ্ঞার পরিচয় দেওয়ার আহ্বান জানান জামায়াতের আমির শফিকুর রহমান। এনসিপির পক্ষ থেকেও সকলকে শান্ত থাকার আহ্বান জানান তিনি। কিন্তু এসব অরাজকতার পর অনেকেই প্রশ্ন তুলেছেন, কোনো রাজনৈতিক দল এই মবের সঙ্গে যুক্ত নন, সাধারণ মানুষের তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছেন, তাহলে মব সৃষ্টিকারী আসলে কারা?
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে সহিংসতা উস্কিয়ে দিয়ে নির্বাচন বানচালের চেষ্টা এবং সংবাদ মাধ্যমের উপর হামলায় উস্কানি দেয়া আধেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে মেটাকে চিঠি দিয়েছে অন্তর্বর্তী সরকার। সেই সঙ্গে আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট হওয়া পর্যন্ত বাংলাদেশ সংক্রান্ত আধেগুলোর ওপর বিশেষ নজরদারি জারি রাখতে মেটাকে আহ্বান জানানো হয়। News desk, Jago news.
একটা ড্রিঙ্কও আমারে দিবা।
ড্রিঙ্কো হাতে তোমার বিয়ের, হলুদের অথবা রিসেপশনের নাচের ভিডিও হ্যাশট্যাগ ড্রিঙ্কো দিয়ে শেয়ার করে জিতে নিতে পারো সিঙ্গাপুর হানিমুন ট্রিপ।